নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে খুবই মুখরোচক একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। এটা সকাল বা বিকেলের জলখাবারে অথবা স্কুল কলেজ অফিসের টিফিনে দিতে পারবেন। রেসিপিটা করার জন্যে আমি একটা গাজর, একটা পেঁয়াজ, একটা আলু নিয়ে নিয়েছি। এগুলোর খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে একদম কিমা কুচি করে কেটে নেব। এরপর গাজরটাকে বেশ ছোট ছোট করে কুচিয়ে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। গাজর কোচানো হয়ে গেলে আলুটাকেও একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন, গাজর, আলু, পেঁয়াজ কোচানো হয়ে গেছে। আর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা আর খানিকটা ধনে পাতা কুচিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি এক কাপ চিড়ে। এখন এই চিড়েটা একটা বড় বাটিতে ঢেলে নেব। এই জলখাবারটা বানানোর জন্য পাতলা চিড়ে ব্যবহার করলেই ভালো হবে। এর সাথে যোগ করে দেব দুটো ডিম, গ্রেট করে রাখা আলুটা, পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, খানিকটা ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, আধা প্যাকেট ম্যাগির মশলায় ম্যাজিক। এটা না থাকলে একটু চাট মশলা, একটু লঙ্কা গুঁড়ো, খানিকটা বিট নুন দিয়ে দেবেন। আর সবশেষে আধা চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশাতে গিয়ে বুঝতে পারছি সব কিছু ভালো করে মেশার জন্য আর একটা ডিম দিলে ভালো হবে, তাই আরও একটা ডিম এর মধ্যে দিয়ে দেব। এবার আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢেকে মোটামুটি দশ পনেরো মিনিট রেখে দেব, যাতে চিড়ে নরম হয়ে ফুলে যায়। আমি মোটামুটি পনেরো মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। চিড়ে ভালোভাবে নরম হয়ে গেছে। এবার একটা প্যানে খানিকটা সাদা তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে এরকম একটা বড় হাতা, এক হাতা ব্যাটার প্যানে দিয়ে দেব। হাতার পিছনটা দিয়ে চেপে চেপে একটু পাতিয়ে দেব আর ধারগুলো একটু সমান করে দেব। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢেকে তিন মিনিট মতো ভেজে নেব।
আমরা তো মরেই
আড়াই তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার ঢাকা খুলে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও ঢেকে দিয়ে অন্য পিঠটাও আড়াই তিন মিনিট ভাজবো। দুটো পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে বাকি আর যে কটা আছে সে কটাও ভেজে নেব।
দেখুন, আমি সবকটা ভেজে নিয়েছি। এবার একটা একটু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। খুব সহজে একটা জলখাবার, কিন্তু খেতে ভীষণই মুখরোচক হয়। খুব কম সময়ে ঝটপট এই জলখাবারটা আপনারা তৈরি করে স্কুল কলেজ অফিসের টিফিনে দিতে পারবেন। করে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।